বুদ্ধি আর কৌশল জানা থাকলে প্রত্যেকটা গৃহিণীকে সেই বুদ্ধি আর কৌশল দিয়েই সংসারের অনেক কঠিন কাজ অনেক সহজে করে নিতে পারে। আর তার সঙ্গে যেমন সময় সেভ হয়, নিজের জন্য সময় করে নেওয়া যায়, সেরকমই কিন্তু সংসারের অনেক পয়সা বেঁচে যায় এবং অনেক কঠিন কাজ অনেক সহজে হয়ে যায়। তো সেরকমই কিছু টিপস নিয়ে আজকে আমার ভিডিও। তো চলো আজকে মূল পর্বে চলে যাওয়া যাক। আমরা আমাদের অনেকের বাড়ি পুট্টি করা, আর পুট্টি করা অবস্থায় কিন্তু আমাদের পুট্টি করা ছাড়াও রং করা বাড়িতে অনেকেই কিন্তু বাড়িতে অনেক খুদে থাকে। আর খুদেদের এইসব কাজ কিন্তু আমরা প্রায়শই বাড়িতে দেখতে পাই যে রং পেন্সিল, পেন, এমনি পেন্সিল তারা এরকম আমাদের ঘর বাড়িটাকে এরকম করে দাগিয়ে ফেলে। তো সেই সব বাচ্চারা দের তো বন্ধ করা যায় না, কিন্তু এই দাগগুলো আমরা কিন্তু অনায়াসেই তুলে ফেলতে পারি। তো চলো তার জন্য নতুন করে রং করার কোনো দরকার নেই, একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নিয়েছি তার জন্য কোলগেট, অবশ্যই সাদা কোলগেট হতে হবে। নিয়ে নিয়েছি একটুখানি টুথপেস্ট, সাদা কলগেট নিয়েছি আমি এখানে। তো কোলগেট নিয়ে এই যে দাগগুলোর উপরে জাস্ট একটুখানি কলগেট লাগিয়ে রাখবো। আর লাগিয়ে রাখার পরে তোমরা দেখতে পাবে ম্যাজিকের মতো কিন্তু এই সমস্ত যত কঠিন দাগই হোক না কেন সেই দাগ কিন্তু অনায়াসে উঠে যাবে। আমাদের নতুন করে রং করতে হবে না বা নতুন করে কোনো টাকা পয়সা খরচা করতে হবে না। বিনা পরিশ্রমে অল্প খরচায় আমরা কিন্তু এই কাজটা করে নিতেই পারি, একদম নতুনের মতো আমরা তুলে ফেলতে পারি। দেখো কিছুক্ষণ লাগিয়ে রাখার পরে আমি ফিরে এসেছি। 2-3 মিনিট পরে আমি ফিরে এসে জাস্ট এটা একটু রাব করব। রাব করার পরে তোমরা দেখতে পাবে যে টুথপেস্ট শুধু আমাদের দাঁতই পরিষ্কার করে না, টুথপেস্ট আমাদের অনেক জিনিস পরিষ্কার করে। আমার যারা ভিডিও পুরনো ভিউয়ার্স তারা জানো টুথপেস্ট দিয়ে অনেক টিপসের ভিডিও আমার চ্যানেলে আছে। আর এই টুথপেস্ট শুধু দাঁত পরিষ্কার করে না, অনেক জিনিস পরিষ্কার করতে ভীষণভাবে সাহায্য করে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আঙুলের সাহায্যে জাস্ট একটু গোল গোল করে ঘোরাচ্ছি আর রঙটা কিন্তু একদম ফেড হয়ে যাচ্ছে এবং সম্পূর্ণ রঙটা কিন্তু উঠে যাবে। তো দেখো আমি একটুখানি জল নিয়ে নিয়েছি হাতে, জল নিয়ে এভাবে দাগিয়ে নিয়েছি। পুজোর সামনে ঘরবাড়ি রং না করে যদি তোমরা পুট্টি করা দেওয়াল বা এমনি দেওয়ালও বা দরজা জানলায় যদি এরকম করে বাচ্চাটা দাগ দিয়ে থাকে, তোমরা জাস্ট এই টিপসটা একটু ব্যবহার মানে একটু করে নেবে, তাহলেই তোমরা দেখবে কিন্তু যে বোঝাই যাবে না যে এখানে কোনো দিন কোনো দাগ ছিল। তো দেখো সেরকমই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, হয়ে গেছে। এবার আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে জাস্ট এটা মুছে নেবো। মুছে নেওয়ার পরে তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দিলাম কতটা পরিষ্কার হয়েছে। এখানে কোনো দাগ ছিল তোমরা বুঝতে পারছো। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর নিজেরা বাড়িতে এইভাবে কিন্তু নিজেদের ঘরদোর একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে নেবে। এই দেওয়ালটায় অনেক দাগ ছিল, আমি এটাকে এইভাবে পরিষ্কার করে নিলাম। কোনো খরচ নেই, শুধু নিজেদের একটু বুদ্ধি খাটিয়ে এই টিপসটা করলে পরেই আমাদের সবটা পরিষ্কার হয়ে যাবে। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে কমেন্ট করো। তো চলে এসেছি আর একটা টিপসে। কলগেট ব্যবহার করতে গিয়ে দেখি কলগেটটা একদম শেষ হয়ে গেছে এবং দেখো এখানে আসছে না, অনেক চিপে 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 আনতে হচ্ছে, মানে এর ভেতরে অনেকটাই কলগেট আছে কিন্তু সেটা কিন্তু আমাদের এরকম টিপে টিপে আনতে হচ্ছে। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এরকম ঘটনা কিন্তু আমাদের ভীষণ হয় যে কলগেট শেষের মুহূর্তে কিন্তু তখন অনেকটা ব্যবহার করতে অসুবিধা হয়। একটা চামচ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটা ক্লিপও নিতে পারো, জাস্ট এইভাবে একটু প্রেস করে নেবে, মানে ভেতরে যে কলগেটটা আছে সেগুলো কিন্তু একদম মুখের কাছে চলে আসবে। তো দেখো আমি চামচের পেছনটা দিয়ে এইভাবে একটু প্রেস করে নিচ্ছি। প্রেস করে নেওয়ার পরে পুরো কলগেটটা কিন্তু আমাদের মুখের কাছে চলে এসছে। এবার আবার পেছনের দিকে যাতে না চলে যায় সেই জন্য তোমরা দেখো কি করবে, এটাকে জাস্ট একটু মুড়িয়ে নেবে। জাস্ট একটু মুড়িয়ে নিয়ে একটা ক্লথ ক্লিপ এখানে আটকে দেবে, তাহলে পুরো কলগেটটা কিন্তু আমাদের ওয়েস্টেজ হবে না, পুরো কলগেটটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। তো দেখো খুলে এবার দেখিয়ে দিলাম যে মুখের কাছে চলে এসছে আর সহজেই কিন্তু আমরা ব্যবহার করতে পারছি। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা লাইক করে চলে যাব পরের টিপসে। আমরা চুল আঁচড়াতে গিয়ে এরকম চুল কিন্তু আমাদের অনেকটা জমে যায়, আর এই চুলগুলো ঘরের এখানে ওখানে ঘুরে বেড়ায়, কখনো ঝাঁটাতে আটকে যায়, কখনো পায়ের তলায় পড়ে। তো এই চুলগুলো আমরা একটু সুন্দর করে যদি রেখে দিই এক জায়গায় এক জায়গায় থাকে, আর কোনো অসুবিধায় পড়তে হয় না। সেই জন্য আমরা এই অনলাইনে শপিংয়ের এরকম ছোটো ছোটো বাক্স আসে, ছোটো বড়, আমার কাছে একটু বড় বাক্স আছে, তোমরা চাইলে ছোট্ট একটা বাক্স নিতে পারো। আর এখানে একটা বোথ সাইড টেপ আমি লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এটাকে নিয়ে যাব সোজা একটা দরজার পেছনে। দরজার পেছনে রাখার একটাই কারণ, কারণ এটা যাতে চোখ মানে লোকচক্ষুর আড়ালে এটাকে আটকে দেবো। আটকে দেওয়ার পরে যে ওয়েস্টের যে চুলগুলো আমাদের প্রত্যেক দিনের যে চুল আঁচড়ালে যে চুলটা আমাদের বাঁচে, সেই চুলটা কিন্তু এখানে আমরা স্টোর করতে পারি, রেখে দিতে পারি। তাহলে এখানে ওখানে ইতস্ততভাবে ঘুরবে না। অবশ্য অনেকে চুল দিয়ে জিনিস রাখো, কিন্তু আমি রাখি না। যাই হোক, ছোট্ট একটা টিপস, কেমন লাগলো অবশ্যই বলো। চলে যাব তারপরের টিপসে। আমরা যখন রান্নাঘরে রান্না করি তখন রান্না করতে করতে কিন্তু আমরা দেখি, মানে ফোন দেখি, ফোনের চ্যানেলগুলো দেখি, আর সেখানে যদি এরকম করে স্ল্যাবে রাখি অনেক সময় এভাবে পড়ে যায়, জল থাকে নিচে, অনেকটা অসুবিধা হয়। সেক্ষেত্রে তোমরা বলবো আমরা বাড়িতে যে এই ক্লিপগুলো আমাদের কাঁকড়া ক্লিপগুলো থাকে, দুটো ক্লিপ যদি এরকম আটকে নিয়ে এরকম করে স্ট্যান্ড করে নিই তাহলে জলের হাত থেকেও বাঁচবে আর বারবার ফোনটা পড়ে যাবে না, আমাদের দেখতে অসুবিধা হবে না। তো দেখো এরকম কাঁকড়া ক্লিপ আটকে নিয়ে আমি কিন্তু একটা স্ট্যান্ড বানিয়ে নিয়েছি, আর সুন্দরভাবে আমি দেখে দেখে রান্না করা বা অন্য কোনো কাজ করতে পারি অনায়াসে। যাদের কাছে কাঁকড়া ক্লিপ নেই তাদের ক্ষেত্রে বলবো, আমাদের বাড়িতে অনেকেরই ক্লথ ক্লিপ থাকে, দুটো ক্লথ ক্লিপ আটকে নিলেও কিন্তু একই কাজ দেবে। তো দেখো আমি দুটো ক্লথ ক্লিপ এখানে লাগিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, একদম টিভির মতো দেখাবে। এবং আমরা রান্নাঘরে রান্না করবো আর অনায়াসে কিন্তু সেফটির সাহায্যে আমরা এই ফোনের যে ভিডিওগুলো আমরা দেখি প্রতিনিয়ত, সেগুলো আমাদের সময়ও নষ্ট হবে না, আলাদা করে দেখতেও হবে না। আমরা কাজ করতে করতে কিন্তু একদম সেফ জোনে রেখে ফোনটা এইভাবে আমরা ভিডিওগুলো দেখতে পারি, তাতে আমাদের ফোনে জলও লাগবে না এবং সুন্দরভাবে দেখতে পারি। ছোট্ট একটা টিপস কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা ভালো লাগলে লাইক করে চলে যাব পরের টিপসে। আমাদের গ্যাস বার্নার কিন্তু পিতলের বার্নারগুলো এরকমভাবে কালো হয়ে যায়, আর সেটা আমি অন্তত মাসে একবার পরিষ্কার করি, একদম তার নতুনের মতো করে নিই। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার গ্যাস বার্নারগুলো দেখছো একদম কালো হয়ে গেছে, সেক্ষেত্রে আমি একটা লেবু নিয়ে নেব। তোমরা লেবুর জায়গায় ভিনিগার নিতে পারো। তো আমার কাছে লেবু আছে, শুধু লেবু না, আমার কাছে লেবুর রস স্টোর করা আছে। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো আমি লেবুর রস চিপে স্টোর করে রাখি, কারণ লেবুর রস অনেক সময় দরকার হয়, সেই সময় হাতের কাছে আমরা লেবুর রসটা স্টোর করে ফ্রিজে রেখে দিলে এক চান্সে আমরা পেয়ে যাই। তো এই লেবুর থেকে যতটা পারলাম নিয়ে নিলাম। আর একটা বাটির মধ্যে তোমরা দেখলে একটা কাচের বাটিতে নিয়ে নিয়েছি। আর এই দেখো লেবুর রস ফ্রিজ থেকে বার করে আমি এখানে কিছুটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো খাবার সোডা। আমাদের খাবার সোডা প্রত্যেকেরই রান্নাঘরে থাকে, নিয়ে নেবো একটু বেশি করে খাবার সোডা নিয়ে নেবো। নিয়ে এটাকে প্রায় 20 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এটা যদি আধ ঘন্টা ভিজিয়ে রাখতে পারো অনেক বেশি কাজে দেবে। তো দেখো আমি 20 মিনিট বাদে চলে আসলাম। চলে আসার পরে দেখো লেবুর রসটা দিয়ে আর একবার একটু নাড়িয়ে নিচ্ছি। আমি এটা পাত্রটা এবার চেঞ্জ করে নেবো। প্রথমত কাচের পাত্র, দ্বিতীয়ত ছোট হয়ে গেছে। তো আমি একটা প্লাস্টিকের গামলা নিয়ে নিয়েছি, আর গামলার মধ্যে দেখো আমার ওই লিকুইডটা মানে লেবুর রস আর এই ইটা দিয়ে দিলাম, মানে খাবার সোডাটা দিয়ে আমি এবার দেখো এটাকে একটুখানি ডলা দেওয়ার পরে তোমাদের রেজাল্টটা সামনে। তো দেখো এটা দেখেছো ভেজানোতেই কতটা পরিষ্কার হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি 20 মিনিট বাদে এসছি, তাতেই দেখতে পাচ্ছ যে কতটা পরিষ্কার হয়ে গেছে। এটাকে এবার জাস্ট একটু ডলা দেবো, ডলা দিলেই তোমরা দেখতে পাবে। ব্রাশ বা তোমরা স্কচ ব্রাইট, স্টিল উল যার কাছে যেটা থাকবে সেটা দিয়ে কিন্তু একবার একটু ডলা দিলেই কিন্তু তোমরা দেখতে পাবে। আমি এখানে একটুখানি লিকুইড নিয়ে নিয়েছি, লিকুইড সোপ নিয়ে নিয়েছি। তো দেখো এটা দেওয়ার পরে কিন্তু একটুখানি ডলা দিতেই তোমরা দেখতে পাচ্ছ তার লুকটা আস্তে আস্তে ফিরে আসছে। তো দেখো আমি এটা স্টিল উল দিয়ে একটু মেজে নেব, ভালো করে একটু মেজে নেব। মেজে নেওয়ার পরে তোমাদের সামনে আসবো। আর এইভাবে কিন্তু তোমরা বাড়ির এই ছোটোখাটো কাজগুলো নিজেরাই কিন্তু করে নিতে পারো, তাতে আমাদের গ্যাসের যে বার্নারগুলো সেগুলো পরিষ্কার থাকে, দেখতে ভালো লাগে এবং এগুলোর মানে আগুনের ফ্লোটা মানে গ্যাসের ফ্লোটা অনেকটা ভালো হয়, যেহেতু পরিষ্কার হয়ে যায়। তো দেখো আমি একদম পরিষ্কার করে নিয়ে এসেছি, এবার এগুলোকে ধুয়ে নিয়ে আসবো। তোমরা দেখতে পেলে যে এটাকে কিভাবে আমি পরিষ্কার করলাম। জাস্ট এই জলটা একদম কিন্তু জলটা কালো হয়ে গেছে দেখলে, জলটা ফেলে দিয়ে ফ্রেশ জল নিয়ে আসলাম। জল নিয়ে এসে এইবার আমি আবার একটুখানি লিকুইড নিয়ে নেবো, লিকুইড সোপ নিয়ে নেবো। আর এবারে একবার ফাইনালি একটু জাস্ট মেজে নেবো, যেহেতু খাবার সোডা আর লেবু ছিল ওই জন্য একটু ভালো করে ডিপ ক্লিন করে নেবো। তো দেখো আমি একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি আর একটুখানি সাবান দিয়ে তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু ডলেছি। আর তোমরা দেখতে পাচ্ছ নিজের চোখে একদম কিন্তু তোমাদের অন ক্যামেরায় করে দেখালাম যে কতটা পরিষ্কার হলো আর কতটা কালো ছিল, একদম কালো লোহার কালার হয়ে গেছিলো। আর অ্যাকচুয়ালি এটা পিতলের বার্নার, আমরা জানি পিতলের বার্নারই এগুলো থাকে। তো দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। আমি জাস্ট একটু সাবান দিয়ে ভালো করে ঘষে নেব। এইরকম ছোট ছোট কাজগুলো আমরা যদি গৃহিণীরা বাড়িতে ঘরেই করে নিই তাহলে আমাদের কোনো লোক ডাকতে হয় না বা আমাদের পয়সা খরচা করতে হয় না। তাছাড়াও আমাদের জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর মেয়েদের মানে গৃহিণীদের বেশিরভাগ সময় রান্নাঘরে কাটে, অতএব রান্নাঘরে যদি এই জিনিসপত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন থাকে তা রান্না করতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। চলে এসেছি সিঙ্কে। সিঙ্কে এসে তোমাদের জলটা ছেড়ে একদম ধুয়ে একদম ক্লোজ করে তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার হলো। এই রকম ছোটো ছোটো টিপসের সাহায্যে আমরা কিন্তু রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন করে রাখতে পারি এবং তাতে আমাদের অনেকটা সুবিধা হয়, অনেকটা পয়সা সাশ্রয় হয়, তার সঙ্গে আমাদের জিনিসগুলো কিন্তু একদম নতুনের মতো থাকে। তো দেখো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে একদম তোমাদের কাছে চলে আসবো। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে। ধুয়ে নিয়ে একদম তোমাদের সামনে। তো এইভাবে যদি তোমরা ঘরের জিনিস পরিষ্কার রাখো অবশ্যই উপকার পাবে। তো চলো আজকের মতো বিদায় নেবো, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যে টিপসগুলো তোমাদের দিয়ে মানে নিত্যদিন দিয়ে যাচ্ছে সেগুলো বাড়িতে অ্যাপ্লাই করে অবশ্যই উপকার পাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিলাম, টাটা।